এখন দেখাবো এই জব থেকে কত টাকা পাইছি আমি। ওই সপ্তাহে আমি ষোলো প্লাস সাত টোটাল তেইশ ঘন্টা কাজ করছি। আর টোটাল যে টাকাটা আমি পাইছি সেটা হলো, এই যে দেখো কীরকম পাগলদের সাথে কাজ করি আমি। আমাকে রেবেল প্রতি ঘন্টায় thirty point five zero dollars pay করতো, আর সানডেতে ফর্টি ডলার্স পার আওয়ার দিত, যেটা অনেক। সো টোটাল সপ্তাহে আমি কামাইতাম সাতশো বিশ ডলার প্লাস আটশো। আসসালামু আলাইকুম, কি খবর সবার? এই ভিডিওতে আমি দেখাবো অস্ট্রেলিয়ায় দুইটা পার্ট টাইম জব করে আমি সপ্তাহে কত টাকা কামাইতাম, আমি জবটা পেলাম কিভাবে, প্রতি ঘন্টায় কত টাকা পেতাম আমি, সব কিছু বলবো এই ভিডিওতে। আর আমি হয়তো প্রথম মানুষ যে আমার পুরা পে স্লিপ তোমাদেরকে দেখাবো, যেখানে কত টাকা কামাইছি সব দেখা যাবে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এটা খুব ইন্টারেস্টিং হবে। আমি ফুল টাইম ইঞ্জিনিয়ারিং জবে ঢুকার আগে লাস্ট বছর আমি দুইটা পার্ট টাইম জব করতেছিলাম। একটা জব ছিল উলওয়ার্থসে, যেটা one of the biggest super shop in Australia. Basically Woolworths হচ্ছে একটা সুপার শপ যেখান থেকে মানুষ groceries, beauty products, frozen food সহ আরও অনেক কিছু কিনে। এখন প্রশ্ন হচ্ছে আমাকে ঘন্টায় কত টাকা দিত, একটু পরেই জানতে পারবা। আগে জবটা কেমনে পাইছি বলি। টু থাউজেন্ড সেভেন্টিনে আমি ফার্স্ট অস্ট্রেলিয়া আসি সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য ইউটিএসে। আর লাস্ট এই সাত বছরে আমি অনেক অনেক পার্ট টাইম জবে কাজ করছি। ফার্স্ট স্টার্ট করছি ম্যাকাসে, যেটা হলো ম্যাকডোনাল্ডস। এরপর আমি উবার ইটসও করছি। আমার নিজের ইউনিভার্সিটির জন্যও কাজ করছি, যেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ টেকনোলজি সিডনি। ওইসব এক্সপিরিয়েন্স হয়তো আরেকটা ভিডিওতে শেয়ার করব। যাই হোক, কোভিড আসার পর দুই বছর আমি বাংলাদেশেই আটকাই ছিলাম। ফাইনালি টোয়েন্টি টোয়েন্টি টুতে আমি অস্ট্রেলিয়ায় আবার ব্যাক করি। আগের জবগুলো যেহেতু নাই, আবার নতুন করে জব খোঁজা স্টার্ট করি। একটা ভালো সিভি বানাই, একদম সব জায়গায় অ্যাপ্লাই করতে থাকি। স্পেশালি রিটেল জবগুলোতে অনেক অ্যাপ্লাই করছি, যেমন অ্যাডিডাস, নাইকি, রেবেল। এর সাথে সুপার মার্কেটগুলোতেও অ্যাপ্লাই করছি, যেমন উলওয়ার্থস, কোলস। আর ভাগ্য ভালো ছিল, এক সপ্তাহের ভিতরেই তিনটা ইন্টারভিউর কল পাই আমি। একটা পাই উলওয়ার্থস থেকে, আরেকটা রেবেল থেকে, আর আরেকটা জেবি হাইফাই। আমি ফার্স্ট ইন্টারভিউ দিতে যাই উলওয়ার্থসে। এটা গ্রুপ ইন্টারভিউ ছিল। টোটাল আমরা পাঁচজন ছিলাম ইন্টারভিউতে। আমাদেরকে খুব ইন্টারেস্টিং কিছু কোয়েশ্চেন করছে, সাথে কিছু গ্রুপ টাস্কও দিছে। ইন্টারভিউটা ইজি লাগছে আর আমার মনে হয়েছে আমি ভালোই করছি। আর দুই দিন পরেই আমাকে উলওয়ার্থস কল দিছে আর কনফার্ম করছে যে আমাকে ওরা সিলেক্ট করছে। আর এভাবেই আমার উলওয়ার্থসের জার্নি শুরু হইলো। আমার উলওয়ার্থসের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। এটা খুব ছোট একটা মেট্রো ছিল, বাট আমাদের টিমটা অনেক ভালো ছিল। স্পেশালি সবাই অনেক ফ্রেন্ডলি আর সাপোর্টিভ ছিল। অনেক মজা করতাম আমরা। হ্যাঁ, কিছু কিছু দিন অনেক কষ্টের ছিল, বাট কিছু করার নাই, হাল তো আর ছেড়ে দেওয়া যাবে না। বেশির চেয়ে বেশি হয়তো মাঝে মাঝে ব্রেক নিতাম। আচ্ছা, এখন তোমাদেরকে উলওয়ার্থস থেকে কিরকম টাকা পাইতাম সেটা দেখাই। এই যে এইটা হলো আমার এক সপ্তাহের বেতন উলওয়ার্থস থেকে। এই যে এই বেতনটা হলো আমার দুই হাজার বাইশের এগারো এপ্রিল থেকে সতেরো এপ্রিলের।
এই সপ্তাহে আমি টোটাল চোদ্দো প্লাস আট বাইশ ঘন্টা কাজ করছি দুই দিনে, আর একদিন ছিল পাবলিক হলিডে। তোমরা অনেকে হয়তো জানো না, অস্ট্রেলিয়ায় যদি পাবলিক হলিডেতে কাজ করো অ্যাটলিস্ট দেড় গুণ বা দুই গুণ টাকা কামাইতে পারবা সেই দিন। ধরে নেই উলওয়ার্থসের প্রতি ঘন্টায় থার্টি ডলার্স পাই, পাবলিক হলিডেতে সেই ঘন্টার জন্য ফর্টি ডলার্স করে পাবো, তার মানে টোটাল সেভেন্টি ডলার্স প্রতি ঘন্টায়। বাট এই রেটটা কিন্তু শুধু পাবলিক হলিডের জন্য। আমাকে উইকলি থার্টি ডলার্স পে করতো উলওয়ার্থসে, আর উইকেন্ডে ঘন্টায় থার্টি এইট ডলার্স করে দিত। এই সপ্তাহে আমি টোটাল দুই দিন কাজ করছি, আর এই দুই দিনে বাইশ ঘন্টা কাজ করছি, আর টোটাল পাইছি সেভেন ফিফটি এইট ডলার্স। আর এই টু টোয়েন্টি নাইন ডলার্স হচ্ছে পাবলিক হলিডের জন্য আমি বোনাস পাইছি। আবার ওই সপ্তাহে আমার ট্যাক্স কাটছে ninety one dollars. So total থেকে নাইনটি ওয়ান ডলার্স ট্যাক্স কাটার পর আমার অ্যাকাউন্টে ঢুকছে ছয়শো সত্তর ডলার ওই এক সপ্তাহে। সো টোটাল দুই দিন কাজ করে আমি উলওয়ার্থস থেকে ছয়শো সত্তর ডলার পাইছি, আর বাকি তিন দিন আমি ওই সপ্তাহে রেবেলেও কাজ করছি। এখন তোমাদেরকে আমি রেবেল আর উলওয়ার্থস মিলাই টোটাল ওই সপ্তাহে কত টাকা পাইছি দেখাবো। রেবেলের ইনকাম দেখানোর আগে ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমি রেবেলের জবটা পাইছি। সবচেয়ে প্রথমে আমি অনলাইনে তাদের কাছে সিভি পাঠাইছি, এরপর একটা অনলাইন এক্সাম দিছি যেখানে তারা আমাকে কিছু সিনারিও বেসড কোয়েশ্চেন্স আর কিছু ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন্সও করছে। ওই টেস্টটা পাস করার পর আমাকে গ্রুপ ইন্টারভিউর জন্য ডাকছে তারা। গ্রুপ ইন্টারভিউটা অনেক বেশি হার্ড ছিল, কারণ দশ থেকে বারো জন ক্যান্ডিডেট ছিল আর সবাই খুব হাইলি কোয়ালিফাইড ছিল। আর আমিও সেই দিন ফুল ফর্মে ছিলাম, একদম খুবই কনফিডেন্ট ছিলাম, আর যা যা কোয়েশ্চেন করছে সবগুলার খুব ভালোভাবে আনসার করছি আমি। যত ইন্টারভিউ দিছি ওইটা মেবি আমার one of the best interview ছিল, আর আমার রেবেলে কাজ করার আসলেই অনেক প্যাশন ছিল। ইন্টারভিউয়ের এক সপ্তাহ পর আমি ফাইনালি খুশির খবর পাইছি। রেবেল আমাকে মেইল পাঠাইছে যে আমাকে তারা জব অফার দিছে। রেবেলে আমার এক্সপেরিয়েন্স খুবই ভালো ছিল, নাইকি আর অ্যাডিডাসের মতো ব্র্যান্ডের সাথে কাজ করতে পারছি, আর সেলস আর মার্কেটিংয়ে কিভাবে এক্সপার্ট হওয়া যায় সেটাও শিখাইছে আমাকে। তোমরা যদি আরও জানতে চাও এই ভিডিওটা দেখো, যেখানে রেবেলে কি কি করি সব ডিটেলসে দেখাইছি। এখন রেবেল থেকে কত টাকা পাইছি সেটা দেখাবো। আনফর্চুনেটলি একই সপ্তাহ রেবেলের পে স্লিপটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই আরেকটা র্যান্ডম দেখাচ্ছি। এটা হচ্ছে এগারো সেপ্টেম্বর থেকে সতেরো সেপ্টেম্বরের। রেবেলে আমাকে প্রতি ঘন্টায় থার্টি পয়েন্ট ফাইভ ডলার্স করে পে করতো, আর উইকেন্ডে মানে সানডেতে আমাকে ফর্টি ডলার্স পে করতো প্রতি ঘন্টায়। ওই উইকে আমি total sixteen plus seven twenty three hours কাজ করি, আর টোটাল স্যালারি পাই এইট টোয়েন্টি এইট ডলার্স। এরপর আবার এখান থেকেও টোটাল একশো সাত ডলারের ট্যাক্স কাটা হয় আমার পে স্লিপ থেকে। সো ট্যাক্স কাটার পর টোটাল আমি পাই সেভেন টোয়েন্টি ওয়ান ডলার্স, যেটা দুই দিনের কাজের জন্যে। এই দুই জব মিলাই আমি অ্যাভারেজে প্রতি সপ্তাহে পাঁচ দিন করে কাজ করতাম। সো ধরে নেই রেবেলের এই দুই দিন ছাড়া উলওয়ার্থসে আরও তিন দিন কাজ করলাম। আর উলওয়ার্থসে তিন দিন কাজ করলে আমি অ্যাভারেজে আটশো থেকে নশো ডলার পাবো।
সো টোটাল আমার এক সপ্তাহের ইনকাম হলো সাতশো ডলার প্লাস আটশো ডলার, যেটা অ্যারাউন্ড দেড় হাজার ডলার। ওয়েট, এখানে একটা টুইস্ট আছে, তোমরা এই অ্যামাউন্ট এক্সপেক্ট করতে পারবে না এখনকার সময়ে। দুইটা রিজন আছে। ফার্স্ট রিজন হলো আমি ক্যাজুয়াল হিসাবে কাজ করতেছিলাম দুই জায়গায়, যার কারণে আমার রেট অনেক হাই ছিল। আর ক্যাজুয়াল হিসাবে কাজ করলে এতগুলো ঘন্টা কাজ পাওয়া অনেক অনেক টাফ। ক্যাজুয়ালে এমনও হতে পারে যে তোমাদেরকে দুই তিন সপ্তাহে কোনো কাজের জন্য ডাকবেই না, আর কিছু করারও থাকবে না, কারণ ক্যাজুয়ালের কন্ট্রাক্টটাই এমন। আর অন্যদিকে তোমরা যদি পার্ট টাইম জবে কাজ করো তাহলে হয়তো তোমরা ক্যাজুয়ালের মতো এত হাই রেট পাবা না, বাট অ্যাটলিস্ট মিনিমাম দশ থেকে বিশ ঘন্টা ফিক্সড এভরি উইকে পাবা। সাথে তোমার অ্যানুয়াল লিভ আর সিক লিভও জমা হবে পার্ট টাইম জবে। এখন সেকেন্ড রিজন হলো স্টুডেন্টদের জন্য ওয়ার্কিং আওয়ার্সের রেস্ট্রিকশনটা। দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে আনলিমিটেড কাজ করার অপরচুনিটি দিছে, যার কারণে ইজিলি তিরিশ থেকে চল্লিশ ঘন্টা আমি কাজ করতে পারছি প্রতি সপ্তাহে, আর কোনো প্রবলেমই হয় নাই। বাট এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য সেই সুযোগটা আর নাই, কারণ তোমরা প্রতি সপ্তাহে ম্যাক্সিমাম চব্বিশ ঘন্টা কাজ করতে পারবা। বাট এরপরেও তোমরা যদি কোনো ভালো জায়গায় কাজ করো আর প্রতি সপ্তাহে চব্বিশ ঘন্টা করে কাজ করো, তাহলেও মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবা। আর তোমাদের যদি অস্ট্রেলিয়া নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন থাকে, এডুকেশন, লাইফস্টাইল বা যে কোনো কিছু নিয়ে, ইজিলি আমাকে মেসেজ দিতে পারো ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট সেকশনে জানাও, ট্রাই করবো আনসার করতে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আরও ইন্টারেস্টিং কন্টেন্ট নিয়ে।